এটা গেল সমাজের অবস্থা। এরপরে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ইমামুন আদিল, 3 নাম্বার হলো ন্যায়পরায়ণ শাসকের 3 নাম্বার ব্যাখ্যা হলো, আল্লাহর নবী জানায় দিলেন, 3 নাম্বার ব্যাখ্যা হলো রাষ্ট্রপ্রধান যিনি হবে, রাষ্ট্রের শাসক যিনি হবে, তিনিও ন্যায়পরায়ণ হতে হবে, ইনসাফ অধিকার রক্ষা করতে হবে। সমাজের জনগণের উপরে অবশ্যই সে ইনসাফ রক্ষা করতে হবে। সমাজের টাকা পয়সা, রাষ্ট্রের টাকা পয়সা অবশ্যই সে সঠিকভাবে ইনসাফপূর্ণ জায়গার মধ্যে খরচ করতে হবে। কিন্তু আমাদেরকে আফসোসের সাথে বলতে হয়,
মুরব্বিটা আছে, তার মাথার, স্বামীর মাথার টিউমার কিছু সাহায্য চাইছেন, কয়ে দিয়ে।
আমার মুসলমান বন্ধুরা, আল্লাহর নবী জানাইয়া দিলেন, ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। আমাদের রাষ্ট্রপ্রধানগুলি ন্যায়পরায়ণ হতে হবে। এই জন্য বলতেছিলাম, রাষ্ট্রপ্রধান যদি এই রাষ্ট্রের টাকা পয়সাগুলি ইনসাফপূর্ণভাবে, ন্যায়পরায়ণভাবে সঠিক জায়গায় যদি খরচ না করে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা যদি দেশের বাহিরে পাচার করে দেয়, আল্লাহর রসুল বলেন, সে ইনসাফপূর্ণ শাসক হতে পারে নাই। আল্লাহর নবী জানায় দিলেন, সে ন্যায়পরায়ণ শাসক হতে পারে নাই। ওই শাসক কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে না। ওই সমস্ত শাসকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন, "ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন।" ও শাসক, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানায় দিল যে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, এই কোরআনের মাধ্যমে যদি তুমি ফয়সালা না দাও, এই কোরআনের মাধ্যমে যদি তুমি সঠিক রায় না দাও, তাহলে আল্লাহ বলেন, তুমি জালেমের অন্তর্ভুক্ত হয়ে গেলা। আর জালেমের অন্তর্ভুক্ত হয়ে গেলে কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর আরশের নিচে জায়গা পাইবা না। কিন্তু আমাদেরকে আফসোসের সাথে বলতে হয়, যেই রাষ্ট্রপ্রধান হিসেবে আসে, ওই চেয়ারের মধ্যে যেই লোকটাই বসে, সমাজের মানুষের উপরে নির্যাতন করে, রাষ্ট্রের মুসলমানদের উপরে নির্যাতন করে, এমনভাবে জুলুম করে, এমনভাবে অন্যায় অবিচার চালায় দেয়, মুসলমানদের রাষ্ট্রের ভিতরে ইসলামী ওয়াজ পর্যন্ত মানুষেরা বন্ধ করে দেয়। যে সমস্ত শাসকগুলি ওই রাষ্ট্রপ্রধান হিসেবে আসে, সকলেই খারাপ, সকলেই আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি সাত কারণে, তার মধ্য থেকে, সাতটার মধ্য থেকে একটা কারণ হলো আমি আল্লাহর কোরআনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা।
কিন্তু আমার এই শাসকগুলি কোরআনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা কেমনে করবে? আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত সঠিকভাবে বলতে পারে না। এমনও শাসক আমরা দেখেছি বিসমিল্লাহটা পর্যন্ত সুন্দর করে বলতে পারে না। এমনও শাসক আমরা দেখেছি জানাজার নামাজের মধ্যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনগুলি শুদ্ধ করে বলতে পারে না। এমন শাসক দুনিয়ার জমিনের মধ্যে ছিল যাদের ভিতরে কোরআনের জ্ঞান বিন্দু পরিমাণ নাই, ন্যূনতম সামান্য পরিমাণ জ্ঞান তাদের ভিতরে নাই। তাহলে ওই সমস্ত লোকগুলি আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা কেমনে করবে? অথচ আল্লাহ বলেন, কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি সাত কারণে। মৌলিকভাবে কোরআন অবতীর্ণ হয়েছে সাত কারণে। তার মধ্য থেকে একটা কারণ এমন আছে যে আমি আল্লাহ কোরআন দিয়েছি, এই কোরআনের মাধ্যমে তোমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন এখানেই সমাপ্ত নয়, আন্তর্জাতিক পর্যন্ত সমস্ত জায়গার মধ্যে আমি আল্লাহর কোরআন দিয়া তোমাদেরকে ফায়সালা করতে হবে, আমি আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র তোমাদেরকে পরিচালনা করতে হবে। কিন্তু রাষ্ট্রের শাসকগুলি এমন হয়, এমন মূর্খ জাহেলগুলি হয়, এমন অশিক্ষিত, এমন এমন মূর্খগুলি এই স্থানের মধ্যে আমরাই উঠাইয়া দেই, যাদের ভিতরে কোরআনের ন্যূনতম জ্ঞান নাই। সংবিধান থেকে কোরআনকে উঠাইয়া দিতে চায়, সংবিধান থেকে মুসলমানদের ঈমান আমলকে নষ্ট করে দিতে চায়। মুসলমানরা নির্বিঘ্নভাবে আল্লাহর ঘরের মধ্যে ইবাদত করতে পারে না, মুসলমানরা খোলা আকাশের নিচে কোরআনের ওয়াজ মাহফিল তারা করতে পারে না। কোরআনের আলোচনাগুলি, কোরআনের সরাসরি কথাগুলি, হক কথাগুলি যখন আপনি তাদের সামনে উপস্থাপন করবেন, জুলুম, নির্যাতন, মানুষ হত্যা, খুন খারাপির বিষয়গুলি যখন আপনি কোরআন থেকে সুস্পষ্ট ভাষায় তাদের সামনে উপস্থাপন করবেন, আপনি যখন সুদের বিষয়গুলি যখন ওই সমস্ত মানুষদের সামনে খোলা আকাশের নিচে আল্লাহর কোরআন থেকে যখন আপনি তাদের সামনে ওপেন আলোচনা করবেন, তখনই দেখবেন ওয়াজের মঞ্চের মধ্যে, স্টেজের মধ্যে দেখবেন মাইক নিয়ে চলে যায়, স্টেজের মধ্যে দেখবেন আলেমদের উপরে আক্রমণ করে। আমি জিজ্ঞাসা করতে চাই, আলেমরা কি নিজে থেকে বলে নাকি আল্লাহর কোরআন থেকে বলে? তাহলে আল্লাহর জমিনের মধ্যে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআন থেকে আলোচনা করবে, পৃথিবীর কোনো শাসকের ক্ষমতা নাই তাকে আটকিয়ে দেওয়ার। সম্মানিত হাজরিন, দোষ আমাদেরই, দোষ আমাদেরই। আমরা যদি আল্লাহর কোরআন অনুযায়ী, আমরা যদি মুসলমানের জায়গা থেকে যদি আমরা কোরআনওয়ালাদেরকে যদি আমরা যদি ন্যায়পরায়ণ মানুষদেরকে শাসক হিসাবে নিযুক্ত করতাম, তাহলে আজকে আমাদের উপরে এত নির্যাতন, এত নিপীড়ন হতো না। অনেকের আপত্তি হতে পারে, কোরআনওয়ালারা, আলেম ওলামারা ক্ষমতায় গিয়ে দেশ চালাতে পারবে না, তাদের এই যোগ্যতা নাই। আমি শুধুমাত্র এই প্রশ্নের উত্তরে একটাই বলবো যে আফগানিস্তানের দিকে তাকায়া দেখেন, আফগানিস্তান কতটা উন্নত হয়েছে বাংলাদেশ থেকে।
এই আফগানিস্তান এখন বর্তমানে এই আফগানিস্তানের শাসকরা হলো মোল্লারা। এই মোল্লারাই আফগানিস্তান শাসন করেছে, এখন তারা ক্ষমতার মধ্যে আছে। আমার এই দেশ 50 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন হওয়ার পরে আজও আন্তর্জাতিক পর্যায়ে কোনো কিছু আবিষ্কার হয়েছে? আবিষ্কার হয়েছে? আন্তর্জাতিক পর্যায়ে আমাদের এই রাষ্ট্র থেকে আদৌ পর্যন্ত লুঙ্গি ছাড়া আর কিছুই আবিষ্কার হয় নাই। আমাদের লুঙ্গি ছাড়া আর কিছুই নাই। অথচ আপনি অনলাইনে যান, আপনি ইন্টারনেটে যান, আপনি গিয়ে আফগানিস্তান লেখে গিয়ে সার্চ করেন, দেখবেন আফগানিস্তান রাষ্ট্রটা কতটা উন্নত হয়েছে। এখন এই আফগানিস্তানের সামনে পশ্চিমারা, আমেরিকারা তাদের সামনে সারেন্ডার হয়ে চলাফেরা করে। এই জন্য বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিম।" আল্লাহ বলেন, "ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিক।" আল্লাহ বলেন, "ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফির।" আল্লাহ বলেন, কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি শুধুমাত্র শোকেসে আর আলমারিতে সাজিয়ে রাখার জন্য নয়। এই কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়া জীবন পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়া সমাজকে পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়া মসজিদকে পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়া সমাজের প্রত্যেকটা জায়গার মধ্যে, রাষ্ট্রের প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা স্থানের মধ্যে কোরআন দিয়ে তোমাকে ফয়সালা করতে হবে। আর যেই ব্যক্তি শাসক হওয়ার পরে কোরআন দিয়ে ফয়সালা করবে না, আল্লাহ বলেন কাফের, আল্লাহ বলেন জালেম, আল্লাহ বলেন ফাসিক। এই জন্য আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন যে, "সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল।" আল্লাহর নবী এরশাদ করেন, কিয়ামতের ময়দানে সাত গুণ যাদের ভিতরে আছে, তারাই আল্লাহর আরশের নিচে জায়গা পাবে, ওরাই আল্লাহর আরশের নিচে স্থান পাবে। আল্লাহ তাদেরকে ডেকে ডেকে বলে, "বান্দা, আসো, আসো, এত রৌদ্রের মধ্যে সূর্যের নিচে তোমাকে অবস্থান করতে হবে না, আসো।" আল্লাহ তাদেরকে ডাকবে যে, "আসো, আরশে আজিমের নিচে তুমি আসো, এখানেই তুমি অবস্থান করতে থাকো।" এই জন্য আমাদেরকে ইমামুন আদিল হতে হবে, ইমাম হতে হবে, আদিল, ন্যায়পরায়ণ, ইনসাফপূর্ণ শাসক হতে হবে। প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা আইন কানুনের মধ্যে আমাদেরকে ইনসাফ রক্ষা করতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, যেই শাসক নিজের পিঠে করে অসহায় এতিম মিসকিনদেরকে খাবার নিয়ে দিতেন। সুবহানাল্লাহ।